জনগণ সরকারের ভয়ে পোস্ট ডিলেট করে, এখন সরকার জনগণের ভয়ে পোস্ট ডিলেট করতেছে। পার্লামেন্টটা এরকম একটা জায়গা, জানি না কেন যে কেউই আসুক ক্ষমতায় তাদের মাথা ঠিক থাকে না। এটা বিএনপি হোক, শেখ হাসিনা হোক, আওয়ামী লীগ হোক, নাহিদ হাসনাত হোক, জামায়াত হোক, ডক্টর ইউনূস হোক, যেই আসে কারো মাথাই ঠিক থাকে না পাওয়ার পাওয়ার পরে। তাহলে এই টাকাগুলা সে যে নিতে চাইছিল, এগুলো আসলে কি করতে চাইছিল, কাদের দিতে চাচ্ছিল, এটাই আর কি আমার প্রশ্ন। আমার সরকারের কাছে এটাই প্রশ্ন যে হাস্যকর ব্যাপারটা যে সে তারা প্রধান উপদেষ্টা হয়ে সে এই ধরনের মানে তার ভেরিফাইড ফেসবুক পেজ থেকে এই ধরনের পোস্ট আসছে, তাই তো। আর মানে জনগণ এটা খুবই মানে এটা নিয়ে খুবই ফান করতেছে, এটা ট্রোল করার মতো বিষয়, একটা ট্রোল করার মতো বিষয়। আবার উনি এটা ডিলিট করে দিচ্ছে। আমরা দেখছি যে মানে আমরা কয়েক বছর ধরে দেখছি যে গত পরশু আমরা দেখছি যে কি হয়েছে বাচ্চাদের সাথে, এটা আসলে খুবই দুঃখী দুঃখজনক একটা ব্যাপার। তো মাইলস্টোন স্কুলে যারা পড়ে, যে সব স্টুডেন্ট পড়ে, তাদের বাবা মা নিশ্চয়ই ওই রকম স্ট্যাটাসেরই মানুষ, ঠিক আছে। তারা এখানে কোনো অভিভাবক, কোনো বাবা মা কিন্তু সরকারের কাছে টাকা চাবে না। তারা কি বলবে যে আমার সন্তান মারা গেছে, আমার টাকা দরকার? কারো এমন কোনো মানুষ নাই যে হসপিটালে বিল দিতে পারবে না, বা তার মানে বাচ্চার পরিবর্তে, হ্যাঁ বাচ্চার পরিবর্তে সে টাকা চায়, এরকম তো কেউ না। তাহলে কেন ফান্ডের দরকার? ফান্ড দিয়ে সে কি করবে? মানে জনগণ তো এখানে টাকা পয়সা চায় নাই তাদের কাছে, তার হ্যাঁ তাদের কাছে চাইছে একটা ক্ল্যারিটি, হ্যাঁ রক্ত চাইছে এবং ক্ল্যারিটি চাইছে যে মানে এটা কিভাবে সম্ভব, কিভাবে হয় একটা স্কুলে একটা প্লেন এসে কিভাবে পড়ে। সরকার কেন এটা খেয়াল রাখলো না যে একটা ল্যান্ডিং এর জায়গায় কিভাবে একটা স্কুল হইলো, এটা কারা পারমিশন দিল, কেন হইলো? সরকার কি এটা দায়িত্ব ছিল না ক্লিয়ার করা? সরকার আইসা বলতেছে সে প্রধান উপদেষ্টা হইয়া সে আইসা টাকার ফান্ড চাইতেছে। আর এটাই মানে এটা খুবই দুঃখজনক, এটা তো কেউই এক্সপেক্ট করে না সরকারের কাছ থেকে, উপদেষ্টাদের কাছ থেকে, এটা কেউ এক্সপেক্ট করে না। এটাই বলার ছিল, এটা খুবই দুঃখজনক।